হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আজকে আবারও এক নতুন টপিক নিয়ে চলে এসেছি ফার্মেসির, সেটা সম্বন্ধে আলোচনা করব। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এগিয়ে নিয়ে চলো। তো আজকে আমি প্রথমেই দেখে নেব ড্রাগের ডেফিনেশন, ড্রাগ কাকে বলে। তাহলে প্রথমে আমরা ইংরেজিতে একটু দেখে নেব, সেখানে দেখব drug is a chemical substance used to diagnose, treat, cure or prevent disease in human or animals. তাহলে ওষুধ হলো এমন একটি রাসায়নিক পদার্থ যা মানুষ বা প্রাণীর রোগ নির্ণয়, চিকিৎসা, নিরাময় ও প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। এরপর আমরা দেখব রিসেপ্টার। রিসেপ্টারের বাংলা হচ্ছে গ্রাহক। এর হচ্ছে একটি প্রোটিন অণু কোষের পৃষ্ঠ বা ভিতরে অবস্থান করে এবং নির্দিষ্ট পদার্থ যেমন ওষুধ এর সঙ্গে যুক্ত হয় এবং প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাহলে রিসেপ্টরের বাংলা হচ্ছে গ্রাহক। তাহলে কোনো ওষুধ যখন আমরা খাই বা ওরালি ইনটেক করি, তখন সেই ওষুধটি মেটাবলিজম হওয়ার পর একটা নির্দিষ্ট রিসেপ্টারে বাইন্ড হয়। সেই রিসেপ্টারে বাইন্ড হওয়ার পর কি হয়, সেই ওষুধটি সেলের মধ্যে এন্টার করে, প্রবেশ করে। প্রবেশ করার পর তখন সেইটি একটি প্রতিক্রিয়া সৃষ্টি করে বা কোনো একটা অ্যাকশন শো করে। তখন আমাদের বডিতে কি ওই ওষুধটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তো এইভাবে রিসেপ্টার আমাদের বডিতে কাজ করে। এবার আমরা দেখে নেব কিছু রিসেপ্টারের টাইপস, মানে রিসেপ্টারের প্রকারভেদ, কত রকমের রিসেপ্টার দেখতে পাওয়া যায়। প্রথমেই দেখব আয়ন চ্যানেল রিসেপ্টার। আমাদের সেলের মধ্যে কিছু আয়ন চ্যানেল রিসেপ্টার আছে, তার মধ্যে একটা হচ্ছে গাবা রিসেপ্টর। আর একটা দেখব জি প্রোটিন কাপেল রিসেপ্টর, যাকে আমরা জিপিসিআর নামে পরিচিত। এর এক্সাম্পল হচ্ছে অ্যাড্রিনার্জিক রিসেপ্টর। এই জিপিসিআর বা জি প্রোটিন কাপেল রিসেপ্টরের আবার টাইপস আছে, প্রকারভেদ আছে, যেমন জিএস, জিকিউ, জিআই। তো এইগুলো হচ্ছে জি প্রোটিন কাপেল রিসেপ্টরের প্রকারভেদ। এবার দেখে নেব কিছু এনজাইম লিঙ্ক রিসেপ্টর, যেমন হচ্ছে ইনসুলিন রিসেপ্টর। এরপর আছে ইন্টারসেলুলার বা নিউক্লিয়ার রিসেপ্টর, যেগুলো আমাদের স্টেরয়েড হরমোন আমরা ইনটেক করি, সেই ড্রাগগুলো এই রিসেপ্টরের মাধ্যমে কাজ করে। এর পরের টপিক আমরা দেখব আমরা যখন কোনো ওষুধ খাই, সেই ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে। তাহলে what is side effect? A side effect is an unintended secondary effect of a drug that is usually undesirable but not harmful. তাহলে আমরা একটা যখন কোনো ওষুধ খাই, সেই ওষুধটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, বা সেই পার্শ্ব প্রতিক্রিয়াটি কী হলো, অনাকাঙ্ক্ষিত বা অনিচ্ছাকৃত। এর প্রধান উদ্দেশ্য কোনো যে আমাদের ক্ষতি করবে বডিতে সেটা নয়, কিন্তু অনেক সময় এটা হয় কি বিরক্তিকর এবং অস্বস্তিকর, কিন্তু এটা আমাদের গুরুত্বপূর্ণ নাও হতে পারে। এবার আমরা কিছু যেমন প্রতিদিন নিয়ত আমরা যে সমস্ত ওষুধগুলো ইউজ করি আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে, তো তার মধ্যে একটা হচ্ছে কি প্যারাসিটামল। তো প্যারাসিটামল ওষুধ যখন আমরা খাই, তখন খাওয়ার পর অনেকের আবার হালকা বমি বমি অরুচি ভাব হয়। আবার যেমন হচ্ছে কি অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক যখন খাই তখন আমাদের কেমন হয়, অ্যালার্জি হয়, ডায়রিয়া হয়। আবার কিছু কিছু পেশেন্ট আছে যারা অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিহিস্টামিন মানে অ্যালার্জিক ড্রাগ, যেমন হচ্ছে সেট্রিজিন। সেট্রিজিন খেলে আমাদের দেখবেন ঝিমঝিম ভাব হয়, তখন আমাদের কি হয়, ঘুম ঘুম ভাব হবে। তাহলে এই যে ঘুম ঘুম ভাব, এটা হলো ওই ওষুধের সাইড ইফেক্ট। এরপর আমরা দেখে নেব আর একটা টপিক, যেমন হচ্ছে অ্যাডভার্স ইফেক্ট। এই অ্যাডভার্স ইফেক্টের যদি আমরা বাংলা ডেফিনেশনটা দেখি, তাহলে হচ্ছে এটি একটি অনাকাঙ্ক্ষিত ক্ষতিকর অস্বস্তিকর প্রতিক্রিয়া যা ওষুধ নির্ধারিত মাত্রায় ব্যবহার করে রোগীর শরীরে সৃষ্টি হয়। এটি সাধারণত ওষুধের মূল উদ্দেশ্যের বাইরে ঘটে। এবার এটাকে যদি আমি আপনাদেরকে ক্লিয়ারে বোঝাই, তাহলে এটা হবে কি, আমরা ধরে নেন কোনো একটা ওষুধ খেলাম, সেই ওষুধটা আমাদের সাপোজ ধরে নেন প্যারাসিটামল আমরা খেলাম ওষুধ, সেই প্যারাসিটামলটা কী করে আমাদের বডিতে ফিভার কমিয়ে দেয়, তাপমাত্রা কমিয়ে দেয় বা জ্বর সারিয়ে তোলে। এবার ওই ওষুধটা খাওয়ার ফলে আমাদের কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হচ্ছে হেপাটোটক্সিসিটি। হেপাটোটক্সিসিটি মানে হচ্ছে লিভারের টক্সিসিটি ক্রিয়েট করবে, লিভারের ক্ষতি করবে। এই যে হেপাটোটক্সিসিটিটা ক্রিয়েট করছে, এটা হচ্ছে ওই প্যারাসিটামলের অ্যাডভার্স ইফেক্ট। তাহলে আমরা যে কোনো ওষুধ যখন ইনটেক করি বা খাই, তাহলে প্রত্যেকটা ওষুধেরই কী থাকে, অ্যাডভার্স ইফেক্ট, যেটা আমাদের নির্ধারিত। এবার যখন আমরা ওষুধগুলো বেশি মাত্রায় ব্যবহার করব, তখন এগুলো আমাদের শরীরে রোগ সৃষ্টি করবে, আরও অন্যান্য টাইপের ক্ষতি করবে। এবার অ্যাডভার্স ইফেক্টের আমরা যদি ক্লাসিফিকেশান দেখি বা টাইপস দেখি, তাহলে দেখব প্রথমে আছে টাইপ এ আগমেন্টেড। ওষুধের ডোজের উপর এটা নির্ভর করে। যখন বেশি ডোজে আমরা ওষুধ নেব তখন আমাদের টাইপ এ টাইপের অ্যাডভার্স ইফেক্ট দেখা যাবে। যেমন হচ্ছে বেশি যদি ইনসুলিন হয় তাহলে কি হবে? হাইপোগ্লাইসিমিয়া। হাইপোগ্লাইসিমিয়া মানে আমাদের বডিতে বা ব্লাডে গ্লুকোজের লেভেল কমে যাবে। এরপরে দেখব টাইপ 2 বিজারি, যেটা হচ্ছে অপ্রত্যাশিত, ডোজ নিরপেক্ষ এবং গুরুতর, যেমন হচ্ছে অ্যালার্জিক রিয়াকশান। টাইপ সিতে দেখব ক্রনিক। ক্রনিকের বাংলা হচ্ছে যে কোনো ব্যাধি যেটা আমাদের অনেক দিন দীর্ঘমেয়াদী চলে। তাহলে দীর্ঘমেয়াদী যেমন ঔষধ যখন আমরা ব্যবহার করব তখন আমাদের ক্রনিক টাইপ, টাইপ সি টাইপের অ্যাডভার্স ইফেক্ট দেখা যাবে। যেমন হচ্ছে কর্টিকোস্টেরয়েড যখন ইউজ করা হয় তখন আমাদের কি দেখা যায়? হাড় ক্ষয়। টাইপ ডি ডিলেড মানে দেরিতে প্রকাশ পায়, যেমন হচ্ছে জন্মগত ত্রুটি। Type E end of use, ওষুধ বন্ধ করার পরে আমরা এই অ্যাডভার্স ইফেক্টটা দেখতে পাই। যেমন হচ্ছে স্টেরয়েডাল কোনো ড্রাগ যখন কোনো প্যাশেন্টের ওপর ইউজ করা হয় তখন সেটা যখন আমরা উইথড্রল করে নেব, তুলে নেব, তখন এই টাইপ ই টাইপের অ্যাডভার্স ইফেক্ট দেখা যাবে। টাইপ এফ কি? ফেলিওর, ওষুধ কার্যকর না হওয়া, যেমন হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাহলে লাগাতার যদি আমরা কোনো অ্যান্টিবায়োটিক প্রতিনিয়ত ব্যবহার করে থাকি তাহলে কি হয়, ওই অ্যান্টিবায়োটিকটা আমাদের বডিতে রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, তখন আর ওষুধ কার্যকর হয় না, তখন এটা হয়ে যায় কি টাইপ এফ অ্যাডভার্স ইফেক্ট। যেমন আমরা এক্সাম্পল দেখব, প্যারাসিটামল এর অ্যাডভার্স ইফেক্ট কি? লিভার টক্সিসিটি, যেটা আগেই বলেছি। পেনিসিলিন এর কি? অ্যানাফাইলেক্সিস রিয়াকশান বা অ্যালার্জিক রিয়াকশান। আবার দেখে নেব অ্যামিডারন এর কি? ফুসফুসের ফাইব্রোসিসের অ্যাডভার্স ইফেক্ট দেখা যায়। তাহলে আজকের জন্য এইটুকু। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।